সুপ্রভাত বন্ধুরা, সব কেমন আছো? আমিও ভালো আছি। আর এখন বাজে 10:48, 11টা বাজতে যায়। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর বৃষ্টি হচ্ছে খুব আমাদের এখানে, এখন একটু বন্ধ আছে, মানে কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যে থেকে অবশ্য বন্ধ ছিল। তা চলো, চক্রবর্তী ফ্যামিলি ব্লগসের সবাইকে স্বাগতম। সবাই এসো, দেখো, আর অনেক অনেক লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো আর শেয়ার করতে ভুলো না। তা চলো, আমি আজকে সারাদিনে যা যা করবো তোমাদেরকে দেখাবো। তা আজকের বার হচ্ছে শনিবার। চলো, তা দেখো ঘরদোরের অবস্থা, বিছানাটার কি অবস্থা। এখন মেয়ে পড়তে বসেছে, আজকে স্কুলে যায়নি, শরীরটা একটু খারাপ মতো হয়েছে। একটা চিঠি লিখতে দেওয়া হয়েছে, ও চিঠি লিখছে আর বইপত্র নিয়ে বসেছে। বুঝতে পারছো তো কত পড়াশোনা করতে বসেছে। একটা বোর্ডের ওপরে নিয়ে লেখ না তুই তো।
ওরা ওখানে আছে, আনতে হবে।
তা আমি ভাত বসিয়ে দিয়েছি, চলো পরে কথা বলছি তোমাদের সাথে। আর ঘরদোরের এখন এই অবস্থা, গুছাতে হবে, পজিশন খারাপ।
কত বড় চিঠি দেয়,
কত বড় চিঠি লিখেছে দেখো। চলো পরে আসছি। ফ্রেন্ডস দেখো, উচ্ছে কেটে নিয়েছি, একটু চচ্চড়ি করব, উচ্ছের চচ্চড়ি করব। তো ফ্রেন্ডস দেখো ভাজা ভাজা হয়ে গেছে। নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো চলো জল ঢেলে দিই।
তা হোক, চলো পরে আসছি। তা ফ্রেন্ডস দেখো, এই উচ্ছের চচ্চড়ি হয়ে গেছে, ফাইনাল লুক দেখে নাও কি হয়ে গেছে। এবারে কচু ঘষে নিয়েছি, এই যে কচু ঘষে নিয়েছি। আর এখানে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিলাম। এবারে কচুগুলো দিয়ে দেবো। এই দিয়ে না এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এই যে বসিয়ে দিলাম, নুন হলুদ আর মিষ্টি দিয়ে বসিয়ে দিলাম। এবারে এটা এখন ভাজা ভাজা হোক। চলো একেবারে পরে আসছি, আমি একটু মাছের ঝাল করব, একেবারে খেতে দেওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। তা ফ্রেন্ডস রান্নাবান্না কমপ্লিট, তোমাদের দেখাই। এই ভাত, এই কচু কচু করে রেখে দিয়েছি, কচু বাটা বলো ভর্তা বলো যা বলো, উচ্ছে চচ্চড়ি, এটা একটু বাঁধাকপি ছিল সেটা বার করে নিয়েছি, আর এই মাছের ঝাল, কালারটা জাস্ট হয়েছে দেখো মাছের ঝালের। সয়াবিন, ঠিক আছে। এই রান্না চলো এদের খেতে দিই, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখো এখনও কত কাজ, গ্যাস পরিষ্কার করব, বাসন মাজবো, এগুলো সব করে টোরে নিয়ে তোমাদের সামনে পরে আসছি। তা ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে, এক ভাল লাগে না বৃষ্টি, কি বলো তো কুকুরগুলোর জন্য চিন্তা হয়, আমাদের বাড়িতে আসে তো কখন ওরা এই কীভাবে মাটিতে ভিজে বসে থাকে, প্লাস্টিক পেতে দিই তবুও। এই দেখো গ্যাসটা সব মোছা কমপ্লিট, এখনও ভিজে আছে। এই যে বাসন মেজে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে।
তো সব মোছামুছি কমপ্লিট, আর পাম্প চলছে, একটু ইগনোর করো সবাই। ঘরে বাবা শুয়ে টুয়ে রয়েছে। এখানে চিকি বিছানায় ছিল এতক্ষণ, কিন্তু ওর তো আবার ঠান্ডা গরম হবে। ও দাদাভাই শুয়ে আছে, মানুষ শুয়ে আছে, আর এই যে চিকি শুয়ে আছে। সব কমপ্লিট কাজ, বিছানা টিছানা গোছা কমপ্লিট। তাই এবার একটু কাপড়টা কেচে নেবো, নিয়ে তোমাদের সামনে পরে আসছি। তা ফ্রেন্ডস দেখো, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, চা খাওয়া হয়ে গেছে, আর স্যার পড়তে এসছে মেয়েকে, আর তোমার দাদাভাই বাজার যাচ্ছে। মেয়েটার ঠান্ডা লেগেছে জানো তো, খুব সর্দি হয়েছে, কাশছে। তা ওকে ডাক্তার দেখানো হয়েছিল বেশ কিছুদিন, 3-4 মাস হয়ে গেছে। তা সেই প্রেসক্রিপশান দেখে ওষুধটা আনছি, দেখি খাওয়াই, না খেলে না কমলে তখন ডাক্তার দেখিয়ে নেবো। ওনারই ডাক্তারই, পঞ্চা ডাক্তারই আমাদের এখানে বসেন, ইনি দেখালে মানুষ সেরে যায় ওষুধপত্র খেলে। তা ওনাকেই দেখিয়েছিলাম, না কমলে ওষুধটা না খেয়ে যদি না কমে তখন ডাক্তার দেখিয়ে নেব। তা এই যে চিকি আমার পাশে শুয়ে আছে, আর একজন শুয়ে আছে দেখবে, জলকাদার মধ্যে একটা প্লাস্টিক বস্তা পেতে দিয়েছি, কি করবো দাঁড়া। এই দেখো, ও খুব ভয় পায়, শুয়ে আছে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তা ফ্রেন্ডস তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম। এই দেখো রুটি বানিয়ে নিলাম, এই যে রুটি হয়ে গেছে। আর চিকির ডাল আলু সিদ্ধ বসিয়েছি, ভাতের সাথে খাইয়ে দেবো, কেননা ঠান্ডা ঠান্ডা পড়েছে, দই দিয়ে আর দেবো না। এই যে আর দুধটা জাল দেবো, আর সোয়াবিনের তরকারি তো আছেই, তোমরা তো জানো। তা ওই দিয়েই আমাদের রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। তো সবাই কে কোথায় কিরমভাবে আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে বসে রয়েছে চিকি, চিকি আর তোমাদের দাদা ভাই, আর এখানে শুয়ে রয়েছে ছেলে আর বাবা শুয়ে রয়েছে। কি করবে বর্ষার ওয়েদার। আর ওই ও শুয়ে রয়েছে, দেখেছো?
আর এদিকে মেয়ে শুয়ে রয়েছে, আর এদিকে রিকাই বসে আছে। সন্টু, সোনু, তুমি বাইরে এসেছো? সোনামা, তুমি বাইরে এসেছো? চলো পরে আসছি। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু সাজুগুজু করেছি আর মেয়ে সাজিয়ে দিয়েছে। তা চলো তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আবার আসছি। টাটা। সবাই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো প্লিজ, দেখো তোমরা।